একটা সময় ছিল যখন কিনা 2 থেকে 3টা এলাকার মধ্যে একটি করে হয়তো মোবাইল ফোন থাকতো এবং তাদেরই থাকতো যাদের কিনা অনেক বেশি টাকা পয়সা ছিল। কিন্তু বর্তমান সময়ে প্রতিটা ঘরে ঘরে মোবাইল ফোন রয়েছে এবং প্রত্যেকটা ফ্যামিলিতে কিংবা পরিবারে যে কয়জন সদস্য রয়েছেন তাদের প্রত্যেকের হাতে কিন্তু একটি করে মোবাইল ফোন থাকে। আমরা কিন্তু সব ক্ষেত্রেই মোবাইল ফোন ইউজ করি, সেটা কাজের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, মানে আমাদের যখনই মনে চায় আমরা তখনই মোবাইল ফোন ইউজ করি। সকালে ঘুম থেকে উঠেই হাত চলে যায় মোবাইলের দিকে। মিনিট 10-15 সমাজ মাধ্যমে উকি না দিয়ে অনেকের আবার দিন শুরু হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে যে, দেখেন আমরা তো যারা বড়রা রয়েছি তারা তো আমরা সারাক্ষণই মোবাইল ফোন ইউজ করছি, কিন্তু আমাদের ঘরে থাকা যারা বাচ্চারা রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে মায়োপিয়া নামে একটি রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। কোভিড-19 পরবর্তী সময়ে শিশুদের এখন পড়াশোনা চলে অনলাইনে, মানে শিশুদের ক্ষেত্রেও স্ক্রিন টাইম আগের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে। আপনি হয়তো এটা জেনে অবাক হবেন, মোবাইল, ল্যাপটপ, ট্যাব এগুলোর স্ক্রিনের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকার কারণে কিন্তু শিশুরা মায়োপিয়া নামে রোগে আক্রান্ত হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে মায়োপিয়া আবার কি? ভিউয়ার্স, দেখবেন অনেক বাচ্চারা রয়েছে যারা কিনা মোবাইল ফোন ছাড়া খাবার খেতে চায় না। তাদেরকে মোবাইল ফোন দিলে তারপর কি করে তারা খাবারটা খেয়ে নেয় এবং তারা সারাক্ষণই কিন্তু মোবাইলের দিকে তাকিয়ে থাকে। বাচ্চারা বাড়তি স্ক্রিন টাইমের দিকে তাকিয়ে থাকার কারণে কিন্তু তারা দূরের জিনিস দেখতে পারে না। তারা কাছের জিনিসটা স্পষ্টভাবে দেখলেও কিন্তু তারা দূরের জিনিসটা দেখতে পারে না। আর চিকিৎসকরা এটাকে বলেন মায়োপিয়া, এবং এই রোগে তারাই বেশি আক্রান্ত হয় যারা কিনা রোদের আলোতে খুব কম যায়। মানে ভিউয়ার্স, যারা মানে যে বাচ্চাগুলো শহরে থাকে তারা কিন্তু বেশিরভাগ সময়টা তারা ঘরে থাকে, তারা ঘরে থেকে মোবাইল দেখে, টিভি দেখে, তাদের কিন্তু এই রোগটা বেশি হচ্ছে। তারা তাদের কাছের জিনিসটাকে স্পষ্টভাবে দেখলে কিন্তু যে জিনিসটা একটু দূরে রয়েছে তাদের কিন্তু সেটা দেখতে সমস্যা হয়। এবং ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটি সমীক্ষা থেকে জানা যায় যে তারা বলেছেন 2050 সালের মধ্যে বিশ্বের প্রায় অর্ধেক মানুষ এই রোগে আক্রান্ত হবেন। এখন প্রশ্ন হচ্ছে যে বাবা মায়েরা কিভাবে বুঝবেন যে তাদের সন্তান মায়োপিয়া রোগে আক্রান্ত হয়েছে? ভিউয়ার্স, মায়োপিয়া রোগের কিন্তু অনেকগুলো উপসর্গ রয়েছে। যদি আপনারা আপনাদের বাচ্চাদের প্রতি এই উপসর্গগুলো দেখতে পান তাহলে বুঝে নেবেন যে আসলে কিন্তু তারা মায়োপিয়া রোগে আক্রান্ত। ভিউয়ার্স, মায়োপিয়ার উপসর্গগুলো হলো এক নম্বরে, যদি আপনার সন্তান দূরের জিনিস দেখতে না পায় কিংবা সে যদি ঝাপসা দেখে, তাহলে মনে করবেন আপনার সন্তান কিংবা বাচ্চা মায়োপিয়া রোগে আক্রান্ত। দুই নম্বরে হচ্ছে, যারা মায়োপিয়া রোগে আক্রান্ত হয় তারা কিন্তু দূরের জিনিস যখন দেখবে তখন কিন্তু তারা তাদের চোখের পাতাকে কুঁচকে ফেলে, মানে তারা চোখটাকে ছোট করে ফেলে। তখনই বুঝবেন যে আপনার সন্তান কিন্তু মায়োপিয়া রোগে আক্রান্ত। তিন নম্বরে হচ্ছে মাথা ব্যথা করা। যদি তার সারাক্ষণ মাথা ব্যথা হয় তাহলে বুঝে নেবেন সে মায়োপিয়া রোগে আক্রান্ত। এবং চার নম্বরে হচ্ছে চোখের যন্ত্রণা করা কিংবা চোখ ব্যথা করা। এছাড়াও আরও বিভিন্ন কারণে কিন্তু মায়োপিয়া রোগ হতে পারে কিংবা কারো জন্মগতভাবেই মায়োপিয়া রোগ থাকে। এবং চিকিৎসকরা বলেন যে আপনার সন্তান যদি তারা প্রাকৃতিক আলো না পায় কিংবা তারা রোদ না পায় তাহলে কিন্তু তারা মায়োপিয়া রোগে আক্রান্ত। চিকিৎসকদের মতে মায়োপিয়া রোগের সবথেকে বড় কারণ হচ্ছে যে তারা প্রাকৃতিক আলোতে কিংবা সূর্যের আলোতে কম সময় কাটায়। চিকিৎসকরা বলেন চোখের স্বাস্থ্যের জন্য কিন্তু প্রাকৃতিক আলো খুবই জরুরি। শিশুরা সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে চোখের রেটিনায় ডোপামিন নামক একটি যৌগের ক্ষরণ বেড়ে যায় এবং এই যৌগ চোখের দৃষ্টিশক্তির উন্নতি এবং মায়োপিয়ার রোধে সাহায্য করে। ভিউয়ার্স, যখনই সময় পাবেন তখনই আপনার ঘরে থাকা বাচ্চাদেরকে নিয়ে সূর্যের আলোতে সময় কাটাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।